ম্যাচে তখন তিন তিন গোলে ড্র হতে চলেছে। অতিরিক্ত সময়ের শেষ মিনিটে একটা ফ্রি কিক নিলেন লিওনেল মেসি। বাকিটা অবিশ্বাস্য। নিশ্চিত ড্র থেকে মেসির গোলে তিন পয়েন্ট পেল পিএসজি। গল্পটা বেশি আগের নয়, দুই হাজার তিন সালের। ফুটবল মানেই অনিশ্চয়তার খেলা, যেখানে কখনো বল শিল্প হয়ে ওঠে, আবার কখনো রোমাঞ্চকর হয় কোনো গল্প। আর এই গল্পের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়গুলোর একটি নাম ফ্রি কিক। এটা কেবল স্কিল নয়, এক ধরনের সাহস, বুদ্ধিমত্তা আর সৃজনশীলতার শিল্প। কিছু ফুটবলারের ফ্রি কিক গোল ছবির মতো সুন্দর, তবে সৌন্দর্য নয়। ফুটবল দিন শেষে গোলের খেলা, ফ্রি কিক থেকে গোল হওয়াটাই আসল। কিন্তু এটা সবাই বলে কয়ে করতে পারে না। ফ্রি কিক থেকে সবচেয়ে গোল করে যারা গোল পেয়েছেন তারা সবাই ফুটবলের কিংবদন্তি। অনেকে ভাবেন মেসি, রোনালদো সর্বকালের সেরা ফ্রি কিক টেকার। আসলে সেটা নয়। ফ্রি কিকের সর্বকালের সেরা ফুটবলার Juninho. ব্রাজিলিয়ান এই মিডফিল্ডারকে বলা হয় the maestro of free kick. ফুটবলে ফ্রি কিক নেয়াকে শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন তিনি। তিনি ছিলেন প্রথম ফ্রি কিক মাস্টার এবং এখনও আছেন সর্বকালের সেরা অবস্থানে। জুনিনহোর বৈশিষ্ট্য ছিল তিনি যে কোনো জায়গা থেকে ফ্রি কিক নিতে পারতেন। বিশ গজ দূরত্ব হোক কিংবা চল্লিশ গজ, সবসময় বলটা পোস্টের দিকেই পাঠাতেন Juninho. হয়তো গোলকিপার থামিয়ে দিত, কিন্তু বাইরে যেত খুব কম। তার নাকল বল টেকনিক এখনও পৃথিবীর অনেক ফুটবলার অনুসরণ করেন। পেশাদার ফুটবলে মোট সাতাত্তরটি ফ্রিকিক গোল করেছেন Juninho. সর্বকালের সেরা তালিকায় তিনি রয়েছেন প্রথম স্থানে। দ্বিতীয় আছেন ব্রাজিলের কালোমানিক পেলে। তিনি জুনিনহোর মতো শৈল্পিক ছিলেন না, তিনি গোল আদায় করাতে সেরা ছিলেন। কালোমানিক পেলে ভিন্ন ঘরানার খেলোয়াড়, যিনি মূলত গোল স্কোরিংয়ের রাজা। তার ফ্রিকিক দক্ষতা হয়তো আধুনিক যুগের মতো স্টাইলিশ ছিল না, কিন্তু তার সময়ের জন্য ছিল কার্যকর। সেই সময়কার বল ছিল অনেক ভারী, তখনকার মাঠ ছিল অসমতল, তবুও তিনি ফ্রিকিকে গোল করেছেন নিয়মিত। সব মিলিয়ে সত্তরটি ফ্রিকিক গোল করেছেন সর্বকালের অন্যতম সেরা এই তারকা। এর পরের অবস্থানে আছেন লিওনেল মেসি। বর্তমানে আটষট্টি ফ্রিকিক গোল নিয়ে তৃতীয় স্থানে আছেন তিনি। কিন্তু আর্জেন্টাইন সুপারস্টার এখনও খেলা চালিয়ে যাচ্ছেন এবং ফ্রিকিক থেকে গোল করছেন নিয়মিত। আরও এগারোটি গোল করতে পারলে তিনি হবেন ফ্রিকিকে সর্বকালের সেরা। বর্তমান পারফরমেন্স বিবেচনায় সেটা ভালোভাবেই সম্ভব। আর্জেন্টাইন জাদুকরের ফ্রিকিক স্টাইল অনেকটা জুনিনহোর মতো। তিনি শক্তি নয়, কৌশল দিয়ে গোল আদায় করেন। তার শটগুলো হয়ে থাকে বাঁকানো। প্রথমে মনে হয় বাইরে চলে যাচ্ছে, কিন্তু শেষ মুহূর্তে বাঁক নিয়ে বল জালে জড়িয়ে যায়। এভাবে ফ্রিকিক জাদু দেখানো আর্জেন্টাইন জাদুকর। অনেক গোলরক্ষক বলেন মেসির ফ্রিকিক রিড করাও অসম্ভব, কারণ সে কোনো রুল ফলো করে না। আসলে এটাই সত্যি। মাঠে যখন দেওয়াল দাঁড়িয়ে যায়, মেসি তখন নিজের চোখে আঁকেন কল্পিত লাইন, মনে মনে ঠিক করেন বল কোথায় যাবে, শেষ পর্যন্ত সেখানেই বল পৌঁছে যায়। মেসির মতো আরেক শৈল্পিক ফ্রিকিক টেকার রোনালদিনহো, ফুটবল মাঠে যিনি ছিলেন জাদুকর, যার পায়ে বল এলেই মনে হতো কিছু একটা ম্যাজিক হতে চলেছে। ফ্রিকিকে তার স্টাইল ছিল একেবারে অনন্য। নিজের ক্যারিয়ারে মোট ছেষট্টি ফ্রিকিকে গোল করেছেন এই ব্রাজিলিয়ান তারকা। বিশ্বসেরা ফ্রিকিক টেকারের তালিকায় ডেভিড বেকহামের নাম আসা অনিবার্য। তার ডান পায়ের সেই বিখ্যাত বাঁকানো শট এখনও ফুটবল দুনিয়ার আইকনিক মুহূর্ত।
ইংল্যান্ডের হয়ে দুই হাজার এক সালে গ্রিসের বিপক্ষে ফ্রি কিক নিয়েছিলেন বেকহাম। একদম শেষ মুহূর্তের সেই ফ্রি কিক গোলের মাধ্যমে ইংল্যান্ড কোয়ালিফাই করেছিল দুই হাজার দুই বিশ্বকাপে। বেকহামের ফ্রি কিক ছিল গ্যালারির জন্য এক নির্ভেজাল আনন্দময় মুহূর্ত। তালিকার পঞ্চম স্থানে আছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। এ পর্যন্ত চৌষট্টি ফ্রি কিক গোল করেছেন তিনি। ক্রিশ্চিয়ানো রোনালদোকে বলা যায় ফ্রি কিকের পাওয়ার হাউস। তার ফ্রি কিক মানেই গতি, শক্তি আর অবিশ্বাস্য বল ড্রিফট। দুই হাজার নয় সালে আর্সেনালের বিপক্ষে তার চল্লিশ ইয়ার্ড ফ্রি কিক গোল আজও ইউরোপিয়ান ফুটবলের অন্যতম সেরা। যদিও সাম্প্রতিক সময়ে রোনালদোর ফ্রি কিক সাফল্যের হার কমে গেছে, তবুও সর্বকালের সেরা তালিকায় তিনি নিশ্চিতভাবেই থাকবেন।